এমপি নাই, পার্লামেন্ট নাই, কি আছে? আমাকে যে কোনো একটা উপদেষ্টা পদ দেবে, সমস্যা কি? সেই টাইমে নির্বাচন বৈধ হয়ে থাকে তা সবই বৈধ, যদি অবৈধ হয়ে থাকে সবই, তাহলে সবই অবৈধ। বিএনপি লোকের কথাবার্তা চলাফেরা কিন্তু ব্যতিক্রম কিছু কিন্তু।
দর্শক।
দোষটা কিন্তু আপনাদের। আপনাদের কেন? অযোগ্য লোকরা যদি মানে যোগ্যতার জায়গায় নিয়ে একবার বসাই দেন, সে ভুইলাই যায় তার যোগ্যতা কতটুকু। কথা বলছি হিরো আলমকে নিয়ে, তার আবদার দেখছেন সরকারের কাছে। এবার হিরো আলমের বিরুদ্ধে অ্যাকশন আসলে সরকারের নেওয়া উচিত। কেন? মানে এগুলা বন্ধ হওয়া উচিত, সভ্য সমাজে একটু বন্ধ হওয়া আবার দরকার আছে আমি মনে করি। হিরো আলমের উত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন রাজনৈতিক জগতে বিএনপি এবং জামাত। আওয়ামী লীগের যুগে রাস্তার একটা যদি বিলাইও নির্বাচনে আসতো অথবা একটু প্রতিবাদ করতো, এটারে জনগণ ঝাঁপাই ধরতো, মানে বিএনপি জামাতের লোকেরা এটা নেতা মনে করে গাছে তুলে ফেলতো। তার মধ্যে হিরো আলম একজন। আবার যখন এই Hero Alom Begum Khaleda Zia eight pass, Hero Alom seven pass তুলনা করে বসলো, তখন বিএনপি ওয়ালারা বিষয়টা নিয়ে টাটাইলো। বিএন আওয়ামী লীগের সময় এই আলমরে টাচ করলেই খবর যেত আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে। মুশফিক ফজল আনসারি, তিনি মনে হয় এখন আর নিউজ দেখেন না, নাকি আর দরকার হয় না বলার, তিনি ভাই হিরো আলমের গল্প এখানে করতেন। কিন্তু বিএনপি সরকার পতনের পর হিরো আলম মাইর খেয়েছে বিএনপি রাতে। এই খবরকে তিনি বলছেন? বলেন নাই। কেন বলেন নাই? কারণ এখন আর দরকার নাই বলা। তো এই যে বিভিন্ন ভাবে আলম আবার করে মাঠে নতুন করে আসছে, তার দাবিটা একদিকে যৌক্তিক, তবে সংশোধিত নাই। ইশরাক যে হয়েছে এটা একটা আলাদা আইন, স্থানীয় সরকার নির্বাচনের আইনটা সিটি কর্পোরেশন অ্যাক্ট একটা আলাদা, সংসদ আলাদা। এখন যেহেতু সংসদ নাই, আলমের দাবি তার উপদেষ্টা বানাই দাও। এই যে কথাগুলা বলা, কোন লেভেলে হাস্যকর পর্যায়ে একটা উপদেষ্টা পদকে নিয়ে কথাবার্তা বলা আলমরে উচিত। দেখেন ডিবি হারুনের সময় হিরো আলমরে ডিবি অফিসে ডাকাইছিল না, বিবিসিতে নিউজ হয়ে গেছে। এরপরে ডিবি হারুন গেলে ভাত টাত খাওয়াইতো, সেলফি তুলতো আলমের সাথে। এই জায়গাগুলো কে তৈরি করে দিয়েছিল? আপনারা করছিলেন। এখন এই কারণে হিরো আলম মানে কোথায় কি বলে আমার মনে হয় নিজেও জানে না, কারণ এর উত্থান আমরা করাইছি কম বেশি। আলম একটা ধরেন একদম সাধারণ পরিবার থেকে উঠে এসা অশ্লীলতা নোংরামির মাধ্যমে যেমনি হোক তার ব্যক্তি জীবন সে তৈরি করছে। আমি সমালোচনাও করছি, আবার সাপোর্টও করছি যখন সে ভিকটিম হিসাবে নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু এখন রাষ্ট্রের বিভিন্ন অর্গান নিয়ে এই ধরনের কথাবার্তা বলাটাও আমার কাছে মনে হচ্ছে অপমানজনক। অপমানজনক না, সে বলতেছে যে এমপি না দিলে উপদেষ্টার পদ চান। আরে ভাই, তোর মাথার মধ্যে কি কিছু নাই?
এটা কি তামাশার বিষয়? তামাশার বিষয় কিনা? তার বক্তব্য হচ্ছে যে একদিনের দৈর্ঘ্য একদিনের জন্য হলো তার এমপি হিসেবে স্বীকৃতি কেমনে দিবে? সংসদ আছে, তুমি পাশ করছো, হয়তো করছো, কিন্তু তখন এটা তো তখন গেছে গা। এখন যদি তুমি স্থানীয় সরকার নির্বাচন করতা তাইলে হয়তো আমরা তোমার পক্ষে দুইটা কথা বলতে পারতাম। এখন তুমি বলতেছো এমপি পদ না দিলে আমার উপদেষ্টা পদ দেন। মানে এই ধরনের ক্যারেক্টারগুলোকে যখন আমরা একদম গাছে তুলে ফেলি, এটা হচ্ছে ঝামেলা। আলম যখন এমপি ইলেকশন করছে তখনও আমি বলছি যে ভাই আলমের একটা লেভেল আছে, লেভেল ক্রস করে চলে গেলে আবার ঝামেলা। তখন আমরা অনেকে বলছি এই দেশে কত লেভেললেস লোক এমপি মন্ত্রী হয়ে গেছে। আওয়ামী লীগের সময় আমরা বলতাম চিঠিটাও ঠিক মতো পড়তে পারে না, যার কারণে মাঝে মাঝে আলমরে সাপোর্টও আমাদের বলা লাগছে, নাইমা গেছে, নির্বাচন কমিশন তার দিয়ে দিছে, তো ভোটের মাঠের জন্য আমরা দুই একটা কথা বলছি। তার মানে এই না যে উপদেষ্টা পদ দাবি করে বসবে। এই ধরনের বিনোদন সস্তা ক্যারেক্টার বন্ধ করা উচিত। আপনি অভিনয় করেন আলম ভাই, করেন, আমাদের হেডেক নাই। অশ্লীলতা করেন, নোংরামি করেন, পাবলিক চায় এগুলা, মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এগুলা তো আমরা জানি, ওইগুলা করেন। কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ পদবি নিয়ে কথাবার্তা বলতে আবার একটু হিসাব করে বলা দরকার। দায়িত্বশীল কর্মকর্তা বা ব্যক্তিদের পক্ষ থেকে সুন্দর করে বুঝাই দেওয়া উচিত যে কতটুকু কিন্তু আলম বলতে পারে বা বলা উচিত। একটা অসভ্য সমাজ ব্যবস্থা তৈরি হচ্ছে মাঝে মাঝে মনে হয়। ভালো থাকুন।